আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার পূর্বে দুইটা পরীক্ষা হয়ে থাকে। প্রথমত প্রি টেস্ট পরীক্ষা হয় এবং প্রি টেস্টের পর টেস্ট পরীক্ষা হবে এবং তারপর ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। বেশিরভাগ স্কুলে ১লা সেপ্টেম্বর থেকে প্রি টেস্ট পরীক্ষা শুরু হবে। এক্ষেত্রে প্রি টেস্ট পরীক্ষায় যদি কোনো শিক্ষার্থী ফেল করে অথবা খারাপ রেজাল্ট করে, তাহলে সেই পরীক্ষার্থীকে পরবর্তীতে টেস্টে অথবা ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়া হবে কিনা, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা ২৬ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখন থেকে ২৬ সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে। প্রি টেস্ট পরীক্ষাটা নেওয়া হয় মূলত শিক্ষার্থীদের টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। এক্ষেত্রে প্রি টেস্ট পরীক্ষায় বেশিরভাগ শিক্ষার্থীরা খারাপ রেজাল্ট করবে, কারণ এর পূর্বে কিন্তু ক্লাস খুবই কম করানো হয়ে থাকে এবং এই প্রি টেস্ট পরীক্ষার পর টেস্ট পরীক্ষা নেওয়া হবে শিক্ষার্থীদের এবং এই টেস্ট পরীক্ষাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি টেস্ট পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করে, তাহলে সেই শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়া হবে না, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোনো ধরনের খয়রাতি নম্বর দেওয়া হবে না। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী কোনো সাবজেক্টে ২-১ নম্বরের কারণে ফেল করে, তারপর কিন্তু শিক্ষার্থীকে ২ অথবা ১ নম্বর বাড়িয়ে কোনোভাবেই পাশ দিবে না। যার কারণে ২৬ সালের এসএসসি পরীক্ষা থেকে তোমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে কোনো শিক্ষার্থীর টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ না হয়, কারণ টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ হলে কিন্তু ফাইনাল পরীক্ষার চান্স দিবে না। তবে এই মুহূর্তে তোমরা যে প্রি টেস্ট পরীক্ষা দিবে, এই প্রি টেস্ট পরীক্ষায় যদি রেজাল্ট কিছুটা খারাপ হয়, আশা করা যায় টেস্ট পরীক্ষায় অবশ্যই চান্স দিবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ২৬ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সময় খুবই কাছাকাছি চলে আসছে। এই অল্প সময়ে সেরা প্রস্তুতির জন্য আমরা শুরু করেছি স্পেশাল অনলাইন কোর্স। ১০,০০০ টাকার এই কোর্সটি পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০ টাকায়। এই কোর্সে জয়েন হওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে প্রাইভেট ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং এখানে যে সকল সুবিধা সেগুলো হচ্ছে সকল সাবজেক্টের এমসিকিউ, সিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরসহ ক্লাস করানো হবে। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা ম্যাথ এবং ইংরেজি ক্লাস করানো হবে। ম্যাথ এবং ইংরেজি সহ সকল সাবজেক্টের শর্টকাট টেকনিক হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। ৫৫০ টাকার এই কোর্সে জয়েন হলে একেবারে পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, এখানে আর কোনো ধরনের ফি দিতে হবে না। সামনে যেহেতু সময় খুবই অল্প, যত দ্রুত সম্ভব আমাদের এই কোর্সে জয়েন হয়ে যাবে। আমাদের প্রথম ব্যাচের ক্লাস শুরু হবে ১ তারিখ থেকে এবং দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হবে ১০ তারিখ থেকে এবং তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হবে ২০ তারিখ থেকে। সো যারা জয়েন হতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দিবে এবং তুমি সায়েন্স, আর্টস নাকি কমার্সের স্টুডেন্ট অবশ্যই জানাবে এবং ৫৫০ টাকা এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে পেমেন্ট করার সাথে সাথে আমরা তোমাদেরকে আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করে নিব এবং সাথে সাথে শুরু হবে তোমার এসএসসি ২৬ সালের A+ প্রস্তুতি।